হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, নিয়ে এসেছি আমার নতুন ব্লগ ভিডিও নিয়ে। এটা আমার হচ্ছে দু নম্বর ব্লগ ভিডিও। তো বন্ধুরা, আজ আমি আমার ভিডিওতে দেখাতে চলেছি যে আমার বাড়ির চারপাশে কি কি আছে এবং কীরকম দেখতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা আমাদের বাড়ির সামনে পুকুর, পুকুরের ওপারে মাঠ, মাঠের ওপারে দেখা পাচ্ছ পুরো সবুজ মাঠ, ঘাসে ভরা মাঠ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে ওই গরুগুলো মাঠের ওই দিক থেকে আসছে, কারণ ওদেরকে মাঠের মধ্যে বেঁধে দিয়ে আসা হয়েছিল। যেহেতু বিকাল হয়ে এসেছে তাই ওদেরকে তুলে নিয়ে আসা হচ্ছে। এবং বন্ধুরা ওদেরকে মাঠে বেঁধে দিয়ে আসা হয় সেই সকালবেলায় এবং নিয়ে আসা হয় ওদেরকে বিকেলবেলায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কি আমার বাড়ির সামনে রাস্তা, পুরো এই মাথা থেকে দেখতে পাচ্ছ পুরো ও এটা মেন রাস্তা। তো বন্ধুরা এই গরুগুলো যাবে এই রাস্তার উপরে উঠে ওরা যে যার মতন ওদের বাড়িতে ফিরবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ওই যে নাইটি পরে বালতি হাতে আসছে, এটা হচ্ছে গিয়ে আমার হচ্ছে গিয়ে সারা জীবন সুখ দুঃখের সঙ্গী। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ও কলে গিয়েছিল জল আনতে, কল থেকে জল নিয়ে আসছে। জল নিয়ে এই দেখতে পাচ্ছি আমি ভিডিও করছি তাই একটু একটু হাসছিল। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ও জল নিয়ে চলে গেল আমাদের বাড়ির মধ্যে। দেখতে পাচ্ছ আমাদের বাড়ির সামনেটা কীরকম সবুজ হয়ে আছে, কারণ বাবা যেহেতু কচু কচু চাষ করেছে তো তাই ঘাস বাছা হয়নি, যার জন্য পুরো জঞ্জাল হয়ে আছে। তো বন্ধুরা ও বালতি রেখে এসে দেখছিলো যে গাছে আম পেকেছে কিনা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ও গাছে আম পাকা দেখেছে, দেখছে আমি ওকে নিয়ে ভিডিও করছি তাই সরে গেল। তো বন্ধুরা আর যেহেতু আমাদের বিয়ে হয়েছে তাই তিন বছর হয়ে গেছে এবং আমাদের বিয়ের পর আমাদের সাড়ে তিন মাসের একটি ছেলে এবং দেখা পাচ্ছ ও আমার কোলে আছে, ওকে নিয়ে আমি ঘুরতে বেরিয়েছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ওকে নিয়ে আমি ঘুরতে বেরিয়েছি। ওকে আমি বলেছিলাম ক্যামেরার দিকে তাকাতে, দেখছো ক্যামেরার দিকে তাকিয়ে আছে। তারপর আমি ওকে নিয়ে একটু ঘুরে ঘুরিয়ে দেখাচ্ছিলাম যাতে ভালোভাবে ওকে দেখতে পাও তোমরা। তো দেখতে পাচ্ছ ও বাইরে আসলে না কেমন একটা নার্ভাস ফিল করে, যেন কিছু চেনে না, কিছু জানে না, কিছু বোঝে না। তাই সবসময় ও আকাশ দিকে কোথায় গাছপালার দিকে তাকিয়ে থাকে। এবং যেহেতু আমি ওকে ভালোভাবে দেখাতে পারছিলাম না, কারণ আমার এক হাতে মোবাইল ছিল, এক হাতে এ ও ওকে নিয়ে আমি রেখেছিলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ওকে নিয়ে আমি হাঁটছিলাম, ও কীরকম হা হয়ে মোবাইলের দিকে তাকিয়েছিল। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ও সবসময় গাছপালা আকাশ এইসব দিকে দেখতে ব্যস্ত। ওকে আমি বলেছিলাম যে একটু ক্যামেরার দিকে তাকা, দেখছো কত সুন্দর তাকিয়ে আছে ক্যামেরার দিকে। তো বন্ধুরা আমি ওকে বলেছিলাম যে দেখ ক্যামেরা ঘুরছিলাম, ঘুরিয়ে দেখাচ্ছিলাম ওকে নিয়ে, দেখ কত সুন্দর লাগছে তোকে দেখতে। তো দেখতে দেখতে ও সাইডের দিকে তাকাচ্ছিলো। দেখতে পাচ্ছ ওই যে দেখতে পাচ্ছ মাঠ, সবুজ মাঠ পিছনটা, এবং এদিকটা দেখতে পাচ্ছ আমাদের ঘর, এই পিছনটা আমাদের ঘর, আর এইদিকে সোজা রাস্তা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে হচ্ছে গিয়ে সাদা ঘরটি, এই ঘরটি হচ্ছে গিয়ে তারপর আমি ওকে তোকে ওকে বললাম যে চ তোর মার কাছে দিয়ে আসি, তোর মা ওই দেখ ওটেতে বসে আছে। তো আমি ওকে নিয়ে ওর মার কাছে নিয়ে গিয়েছিলাম। তো হঠাৎ করে দেখলাম গাছ থেকে একটি আম পড়েছে। দেখবে বন্ধুরা আমটি দেখেছো, এই দেখো আমটি কোথায় পড়েছিল। আমি হাত বাড়িয়ে ওকে তুলে নিয়ে বললাম যে একদিন তোমাদের একদিন কেটে খাওয়া যাবে এখন বলে আমটাকে আমি রাখতে যাচ্ছিলাম, দেখলাম যে ও ওর মার কোলে চুপচাপ বসে আছে। দেখতে পাচ্ছ কেমন বদমাশ, চুপচাপ কীরকম বসে আছে যেন কিছুই জানে না, কিন্তু বহুত বদমাশ ও। তো চলো বন্ধুরা, দেখতে পাচ্ছ এই যে এই যে আমটা, এই আমটা হচ্ছে গিয়ে আমাদের গাছের সব থেকে নিচেতে থাকা আমটা। তো আর বাকি আম গাছে তো ভর্তি হয়ে আছে এখনও পর্যন্ত, যেহেতু গ্রামে কোনো গাছে আম নেই, তাই সবাই যখন রাস্তা দিয়ে দিয়ে যায় তখন এই আম গাছের দিকে তাকিয়ে থাকে, কারণ আমাদের গাছে না বহুত আম হয়েছে এবং এত ঝড় বৃষ্টি হইলো হয়েছে যে গাছের আম খুবই কম পড়েছে। তো চলো বন্ধুরা, বেশি না কথা বলে ভিডিওটা আজ এখানেই শেষ করব। তো বন্ধুরা প্লিজ তোমরা সবাইকে আমাকে একটু লাইক, একটু সাবস্ক্রাইবার ও সাপোর্ট করো প্লিজ। আশা করি তোমরা সবাই ভালো থাকবে। এই বলে আমার ভিডিওটা আমি এখানে শেষ করলাম।